হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দেখো তোমাদের দাদাভাই অনেক আগে কাজে চলে গেছে, আমি এই শুধু ঘুম থেকে উঠেছি। আগে বাবা ফোন করেছিল, বাবার সাথে কথাবার্তা বলে তারপরে ঘুম থেকে উঠলাম, উঠে মুখ টুখ ধুয়ে এই দেখো চা চাপাবো এবার। চলো তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তোমাদের ভালোবাসা আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। এই দেখো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আজকে ভাবলাম একটু দুধ চা খাই, কালো র চা খেয়েছি, তাই ভাবলাম আজকে একটু দুধ চা খাওয়া যাক। চলো বন্ধুরা, আমি দুধ চা করার জন্য রেডি। চলো ওইদিকে চাটা হচ্ছে, আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই। আগে তোমাদের দাদাভাই যখন কাজে চলে গেছিলো তখন মশারিটা তুলে রেখে দিয়েছিলাম, তারপর একটু ঘুমাচ্ছিলাম। 10:45 করে আমার বোন ফোন করলো, তারপর কথা বলছিলাম, তারপরে ভিডিও কল করলাম, তারপর তোমাদের সাথে ভাবলাম এবার ভিডিওটা স্টার্ট করা যাক। তখন বাজে 11টা 6, 10-এর মতো বাজে, ঠিক আছে? তখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। চলো আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? চলো, আর জামার কালারটা কেমন অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে? এই জামাটা অনেক দিনই কিনেছি, টাইট হয়ে গেছে এখন। এই দেখো বিছানা গোছানো কমপ্লিট। চলো এবার ঝাড়ু মারবো। বাথরুমে তো কপারটা খোলা ছিল তাই দিয়ে দিলাম। চলো বিছানাটা গুছিয়ে, বিছানাটা তো গুছানো কমপ্লিট করেছি, এবার ঝাড়ুটা মেরে নিই। তোমাদের দাদাভাই থাকলে তাড়াহুড়ো করে করতে হয়, এখন আমি একা আছি, আস্তে আস্তে করে কাজগুলো সারছি, ঠিক আছে? চলো, তোমাদের দাদাভাই 10টার সময় গেছে, ঠিক আছে? চলো আমি এদিকে কাজগুলো সেরে নিই, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখনও বাথরুমও পাইনি, ভাবলাম খেয়ে দিয়ে যদি পাই যাব বাথরুম, ঠিক আছে? তো ঝাড়ু মারছে, ঝাড়ুর মানে এটা আর কিছু নেই, ভাবছি দেশ থেকে এসে ফেলে দেবো, তাই জন্য এতদিন পর্যন্ত রেখে দিচ্ছি।
চলো ঝাড়ু মারা কমপ্লিট করছি। আমি বুঝতেই পারিনি যে ক্যামেরাটা অন করা আছে, নাহলে বন্ধ করে দিতাম, ঠিক আছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? সরস্বতী পুজো সবার কেমন কাটলো বলবে। আর আমার তো দেখলেই আমি ঘরে বসে বসে দিন কাটিয়ে দিয়েছি। এখানে অত পুজো পুজো হয় কিন্তু আমি যাইনি, আমার অসুবিধা আছে তার জন্যেও, আর ভালোও লাগেনি। দেশের মতো এখানে অতটাও মজা হবে না, ঠিক আছে। তাই জন্য তোমাদের দাদাভাইয়ের কাজে ছিল, আর আমারও যাওয়া হয়নি, ভালো লাগেনি। তাই জন্যে আমার সরস্বতী পুজো দেখলেই তো কেমন কাটলো, আর তোমাদের কেমন কেটেছে অবশ্যই সেটা জানাবে, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, এবার ঝাড়ু মারবো এইদিকে সামনের দিকে। চলো ঝাড়ু মারছি, ঝাড়ু মারছি। মুখটা দেখেছো কেমন হয়ে গেছে? এই দেখো ঝাড়ু ফাড়ু মেরে চলে এসেছি এবার খেতে। তখন চা কমপ্লিট করা হয়ে গেছিলো। এই দেখো দুধ চা, ঘন ঘন দুধের চা কার কার খেতে ভালো লাগে অবশ্যই সেটা জানাবে। হচ্ছে গ্যাসের জিনিস খাচ্ছি আমি আজকে। চলো খাওয়া দাওয়া স্টার্ট করি, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সবাইকে একটু শেয়ার করে দেবে, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। আবার ওপরে সর পড়েছে কি সুন্দর। চলো দুধ চা কার কার খেতে ভালো লাগে অবশ্যই সেটা জানাবে। আর আজকে ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে, পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তোমাদের ভালোবাসে আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা, ঠিক আছে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা জানাবে, আর পুজো কেমন কাটলো সেটাও জানাবে, একদম ভুলবে না জানাতে। আর কেমন ঠান্ডা, আবার তো ঠান্ডা পড়েছে বলছে, কেমন পড়েছে অবশ্যই সেটা জানাবে, ঠিক আছে। এই দেখো একা সংসার হলে যা হয়, একা একাই খাচ্ছি, কেউ পাশে নেই। তোমাদের দাদাভাই কাজে চলে গেছে আর আমি একা একা কাজ বাজ সেরে বসে বসে খাচ্ছি। তারপর বাইরেটা ঝাড়ু মারবো, ঠিক আছে। চলো দারুণ। চলো এবার চানাচুর মুড়ি খাচ্ছি। কার কার ভালো লাগে চানাচুর মুড়ি চা দিয়ে খেতে অবশ্যই সেটা জানাবে, ঠিক আছে? চলো এই দেখো বাথরুম গেছিলো, বাথরুম বাথরুম করে স্নান টান করে চলে এসেছি। তোমাদের দাদাভাই বা চানটা করে বেরিয়েছে, তোমাদের দাদাভাই দরজা ঠুকছে। তারপরে দরজাটা খুলে দিলাম, তারপরে চলে এলো। এই দেখো ভিজে জামা কাপড়, শুকনো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, এবার ভিজে জামা কাপড়গুলো দেবো। চলো এই দেখো শুকনো জামা কাপড়গুলো দেবো এবার। তোমরা সঙ্গে থাকার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? লাস্টের দিকে তরকারি আর ভাত করতে গিয়ে গ্যাস শেষ হয়ে গেছে, কী করব বন্ধুরা? তাই জন্য ওপরে একটা মানে বৌদির কাছে গেছিলাম, সেখানে গিয়ে হচ্ছে গিয়ে করলাম ভাত আর তরকারিটা করে নিলাম, ঠিক আছে? এই দেখো জামা কাপড় কমপ্লিট করেছি। এই দেখো তোমাদের দাদাভাই কেমন করে শুয়ে আছে। আর এদিকে চলো জলটা ভরে নিই, তোমাদের দাদাভাই স্নান করবে, কাজে গেছিলো, কাজ হয়ে গেছে, চলে এসেছে, এই জন্য আবার যাবে। চলো জলটা সরিয়ে রাখছি, আমার প্রচুর লেট হয়ে গেছে। চলো ঘরটা মুছবো এবার, জলটা ভর্তি হয়ে গেছে, বন্ধ করে দিই, লাইটটা অফ করে দিই আর দরজাটা দিয়ে দিই। চলো ঘরটা মোছা যাক, তোমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? পাখাটা অন করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। চলো এই দেখো ঘর মোছা কমপ্লিট করেছে, এবার চুলটা ঝেড়ে নেবো। ওই দাদাভাই জুতোগুলো কত ছোটো ছোটো, কত বড় বড় দেখেছে, আর আমার পায়ে কত বড় হয়েছে। এই দেখো চুলটা ঝাড়ছি। চলো এই দেখো মানে তখন ঝাড়ু মারিনি, ভাবলাম স্নান টান করে আসি তারপরে ঝাড়ু মারবো। এই দেখো ঝাড়ু মারছি। এবার রান্না করতে করতে তো বললাম গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তারপর ওপরে দিদি ভাইয়ের কাছে গেছিলাম, গ্যাসটা রান্না বান্না করে এলাম, গল্পও হলো একটু। চলো ঝাড়ুটা মেরে নিই, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন বাজে প্রায় ঘড়ি দেখিনি এখনও, 12:30 হয়তো বাজে, ঠিক আছে, 12:30টার মতো বাজে হয়তো, নাহলে 12টা 20 হয়তো হবে, ঠিক আছে, 12টা 20 না এই 12:30টার মতো হবে। চলো, এই দেখো ঝাড়ু মারা কমপ্লিট, তাই একটু মুছে দিলাম। চলো, এই দেখো তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে ফোন দেখছে, দেখেছো কেমন করে। চলো রান্নাটা চাপিয়েই দিয়েছি, এবার ডালটা ভেজে আর সেদ্ধ করতে দেবো। মুগের ডাল তো তাই ভেজে নিচ্ছি। চলো পাখাটা বন্ধ করে দিই, ঘরটা তো শুকিয়ে গেছে। আর মুখটা টান ধরেছিল, ক্রিমও মাখা হয়ে গেছে, সে ভিডিও আর করিনি। চলো দরজাটা দিয়ে দিচ্ছি, কারণ রান্না করবো, তেল ঝাল মশলাগুলো ওখানে যাবে আর চটচট করবে, তাই জন্য আমি দরজাটা দিয়েই রান্না করি। জানলাটা দরজাটা খোলা থাকে, জানলাটা দিয়ে দিই। চলো তেল দিয়ে দিই। এবার ডালটা ভাজবো তো, মুগের ডাল ভেজে রান্না করে ভালো, নাহলে গন্ধ মতো ছাড়ে একটু। চলো রান্নাটা করে নিই। রান্না চাপিয়ে দিয়েছি। কী করে জানবো ভাই আজকে গ্যাস শেষ হয়ে যাবে। চলো শেষ পর্যন্ত ভিডিওটা। ডালটা ভাজছি। চলো রান্না বান্না করে নিই, তোমরা সঙ্গে থাকো। চলো এই দেখো সবজি কাটবো, এবার ডালটা চাপিয়ে দিয়েছি, আর সবজিগুলো কাটা কমপ্লিট করেছি। এই দেখো রান্নাও চাপিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হচ্ছে। চলো প্রেশার কুকারটা মাঝে মাঝে গন্ডগোল হয়, না তুলে দিলেই ওই রকম হবে।
বন্ধুরা আবারও চলে এলাম নতুন রেসিপি নিয়ে। আজ নিরামিষ, সবাই জানো। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে। প্রথমেই দেখাই আলু ভাজা। আর গ্যাস শেষ হয়ে গেছে, শেষ হয়ে গিয়েছিলো, তাই জন্য ওপরে একটা দিদি কাকিমার কাছে রান্না করতে গেছিলাম। এই দেখো ডাল আর আলু ভাজা গেছিলো, তরকারি আর ভাত বাকি ছিল। এই দেখো ডাল, মুগের ডাল করেছি। এখানে আছে সবজি, ডিম কড়াই, সোয়াবিন আর আলু দিয়ে তরকারি করেছি। আর এখানে গরম গরম ভাত। চলো খাওয়া দাওয়া করে নিই আমরা, তোমার সঙ্গে থাকো। আমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। তোমাদের দাদাভাই কাজ থেকে এলো। লেবু লেবু কাটতে হবে।
লবণ, লেবু কাটাই আছে, লেবু। আজকে শুক্রবার, তাই জন্য নিরামিষ, আজকে আর পেঁয়াজ খাইনি। চলো, এই দেখো আজকের এই মেনু। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে। আর নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা।